কারণ আপনারা ফিউচার আরো ভালো করেন, আরো এটা মানে আরো উন্নত হোক।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ট্যুর, ফার্স্ট টাইম ট্যুর দিছি, হেলিকপ্টার ওভারঅল গুড।
আপনাদের এই পাইলট প্লাস হচ্ছে স্টাফদের ব্যবহার এটাও খুব ফ্রেন্ডলি ছিল।
ইশতিয়াক ভাই, কেমন লাগলো ট্যুরটা, কেমন ছিল?
Nice ride, thank you.
Enjoy?
Thank you.
ভয় লাগে নাই তো?
না না।
পদ্মা সেতু দেখেছেন, সবকিছু দেখেছেন?
হ্যাঁ, আজকে ওয়েদারও ভালো, ক্লিয়ার, ভিজিবিলিটি ভালো, এই জন্য।
পাইলট সবকিছু ঠিকঠাক মতো ব্রিফ করেছিলেন আপনাদের?
হ্যাঁ, he was nice. Thank you. Joy ride.
প্রবাসী হেলিকপ্টারের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো কমিটমেন্ট আপনাদের সাথে ছিল সবগুলো কি আপনারা ঠিকমতো পেয়েছেন?
জি, সব কমিটমেন্টে আপনি যেভাবে কথা হয়েছে ঠিক মতে সব কমিটমেন্ট পাইছি আমি।
আমি আর কি বলবো, ইনশাল্লাহ আমরা বহুত হ্যাপি ইনশাল্লাহ।
আমি খুব এক্সাইটেড।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আমার আব্বু আম্মু আছে, আমার বাচ্চারা আছে, আমার হাজবেন্ডকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে যাইতে পারতেছি, এই জন্য অনেক হ্যাপি ভাইয়া।
তোমার কেমন লাগছে?
আমি অনেক এক্সাইটেড। আর এই যে ফার্স্ট টাইম আমি হেলিকপ্টারে উঠি।
আমি কি বলবো, অনেক আনন্দ লাগছে, সবারই নিয়ে হেলিকপ্টার উঠতেছে।
তুমি কিছু বলো।
I'm very happy, excited.
আজ আমাদের প্রবাসীর হেলিকপ্টারে আমাদের সাথে যাচ্ছেন মালয়েশিয়ান প্রবাসী এবং ওনার মালয়েশিয়ান ওয়াইফ এবং দুই বেবি এবং নজরুল ভাইয়া। স্যার, আপনি যদি কিছু বলতেন, কেমন লাগছে? এটা কি প্রথমবার হেলিকপ্টারে?
হ্যাঁ, এটা প্রথমবার হেলিকপ্টার।
কেমন লাগছে, কিছু ফিলিংস বলেন।
ফিলিংস ভালো লাগতেছে, খুব প্রাউড ফিলিং হচ্ছে।
How are you feeling?
Feeling, I'm happy, excited.
Oh, excited. Are you guys excited? Are you happy, nervous, or excited to go to helicopter?
কেমন লাগছে তোমাদের? ভালো লাগতেছে?
<laughs> স্যার, আপনার কি কোনো অভিযোগ বা পরামর্শ আছে আমাদের হেলিকপ্টার কোম্পানি প্রবাসীর হেলিকপ্টারটা যে চুজ করলেন, এখন পর্যন্ত কোনো পরামর্শ বা অভিযোগ?
না, কোনো অভিযোগ নাই, বাট এটা অনেক ভালো আমাদের জন্য, যারা আমরা বিদেশ থেকে ফ্যামিলি নিয়ে আসি, এটা good service.
Thank you so much.
এমনি আমাদের প্রবাসী হেলিকপ্টারের সেবাটা কেমন ছিল? এখন পর্যন্ত কোনো ধরনের অভিযোগ আছে কি আপনার?
না, আলহামদুলিল্লাহ। আমি আসলে এরকম মানে ভাবতে পারি না, যখন লন্ডনে ছিলাম, যখন কথা বলছিলাম আপনার সঙ্গে, আসলে এটা মানে আমার যতটুকু এক্সপেকটেশন ছিল তার চেয়েও ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। কারণ আপনারা ফিউচার আরও ভালো করেন, আরও এটা মানে আরও উন্নত হোক, আরও মানে এটা রেপুটেশন বাইরে ছড়িয়ে যাক, এই দোয়াই করি সবসময়।
Thank you.
এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ট্যুর, ফার্স্ট টাইম ট্যুর দিছি, হেলিকপ্টার ওভারঅল গুড, আলহামদুলিল্লাহ। ফেসবুকে পেয়েছি আর কি।
5000।
5000 টাকা দিয়ে হেলিকপ্টার ঘোরা যায়, এটা কখনো চিন্তা করছেন?
এটা impress under all 5000।
মুরব্বী,
জি।
আপনার অনুভূতিটা বলেন।
জি, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
অভিজ্ঞতা বেশ ভালো ছিল। অন টাইমে হেলিকপ্টার ল্যান্ড করেছে। আবার ব্রাউন খুব তাড়াতাড়ি আসতে পারলাম। 5000 টাকায় বেশ ভালো একটা ডিল। ধন্যবাদ প্রবাসীর হেলিকপ্টার। অ্যাডভার্টাইজ দেখার আগে আসলে ওইভাবে বুঝতে পারিনি। হ্যাঁ, thank you. হ্যাঁ, ডেফিনেটলি বেশ ভালো ছিল। আরো কয়েকবার চড়ি, তারপরে হয়তো কোনো ফিডব্যাক থাকলে দিতে পারবো। আপাতত বেশ ভালো ওভারঅল। Thank you.
জি, আমরা তো বয়স শেষ, তো আমার ছেলে খুব শখ করে আমারে উঠাইছে আর কি, বিবাড়িয়া বাড়ি।
হেলিকপ্টার কি এটা প্রথম ছিল আপনার ট্যুর?
ঢাকা আসলাম, জি প্রথমে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখলাম যে প্রবাসী হেলিকপ্টার, এরা প্রবাসীদেরকে একটা সার্ভিস দিয়ে থাকে কম মূল্যে। তো আমার ভাতিজার ইচ্ছা, সে হচ্ছে আমার ভাইপো, তো আমার ভাতিজার ইচ্ছা অনেকদিন পরে ইটালি থেকে বাড়িতে আসবো, বলছে যে আব্বু আমি হেলিকপ্টার দিয়ে বাড়িতে যাব, প্রবাসী হেলিকপ্টার দিয়ে। তো আমিও দেখলাম খুব ভালো লাগলো। তখনই এই প্রবাসী হেলিকপ্টারের অফিসে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আজকে আমার ভাতিজা আসছে, আর আজকে এখন একটু পরে আমাদেরকে নিয়ে যাবে, আমাদের পাইলট সাহেব আসছে। না, কোনো অভিযোগ নাই, খুব ভালো লাগতেছে আমরা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা এই ব্যবস্থাটা চালু করাতে হয়তো প্রবাসীরা খুবই আনন্দিত। যারা নিয়ে আগে যাইতে অনেক কষ্ট হতো, এখন হেলিকপ্টারের মাধ্যমে বাড়িতে গিয়ে পৌঁছাবে অতি কম সময়ে।
আর আমাদের প্রবাসীর হেলিকপ্টারের যে নিলেন সার্ভিসটা, কোনো অভিযোগ বা কোনো পরামর্শ আছে?
না, কোনো অভিযোগ নাই। আজই তো প্রথম, ইনশাল্লাহ এরপর থেকে যদি আরো যাই এটা দিয়ে যাব।
জি স্যার, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আমাদের অফিসে আসবেন একদিন। এমডি স্যার।
হ্যাঁ, আমিও চাই যারা প্রবাসী আছে তারা যেন এখানে এসে এটা ব্যবহার করে, কারণ তারাও প্রবাসী, আমরাও প্রবাসী।
জি স্যার, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে হচ্ছে ঝালকাঠি থেকে 6000 টাকা দিয়ে আপনি আসলেন, বলেন আপনার সেবা, মানে আমাদের প্রবাসী হেলিকপ্টার সেবাটা কেমন ছিল?
সেবার মান খুবই ভালো ছিল। আর হচ্ছে যে মানে আপনাদের এই পাইলট প্লাস হচ্ছে স্টাফদের ব্যবহার, এটাও খুব ফ্রেন্ডলি ছিল। তো আমি হচ্ছে যে নেক্সট টাইমও আমার এখানে ফ্লাইট।
আমাদের কমিটমেন্ট সব ঠিক ছিল?
হ্যাঁ, কমিটমেন্ট সব ঠিক ছিল।
সেবা পেয়ে আপনি হ্যাপি?
হ্যাঁ, সেভাবে হ্যাপি। আর টাইম টু টাইম সব, না, কোনো ধরনের অভিযোগ নাই।
কোনো ধরনের অভিযোগ বা পরামর্শ আছে?
এবং হচ্ছে এখানে বিশেষ করে যেটা হলো যে স্টাফদের যে ব্যবহারটা, এটা খুব ফ্রেন্ডলি ছিল।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।